ওই দুবাই আল্লাহ ভাই ভাই।
কাট কাট। ওই বলো তুই ঠেঙ্গো ধরছস কে?
আরে ভাই ঠ্যাং ধরতো না কি করবো, ও নাই তো বেসারিস্তা বেটারা খুব মারা মাইরা আসছিল।
কি রে ভিলেন ক্যামেরাম্যান সবাই আছে, নায়ক কো?
আরে ভাই নায়ক তো ওই জন্য কাম করতেছে।
ধরছে দেখি নায়ক রাখলাম ছবি করা। ওই তোর আনছি ছবি করার লাগে, তুই না কাম করতেছস কে?
ভাই আমার ছবি করাম শুন, আমি ভাবছি যে কামলা দিয়া লাগে আনছুন, আগে তুই খোলা কাম করতাম। ভাই ছবি যখন করবেন তাহলে তাড়াতাড়ি আন, আমরা ছবি করে লাগা।
কামলা যা কামলাই, কামলার বেস্টার গেল না।
ভাই আজকে আমি কামলা দিয়ে গেছি না, আমারে 100 টাকা দূর লাগবো।
হেই পয়সা ছবির বাজেট তো 500 টাকা, তোর 100 টাকা কি দেয়া?
না তাহলে আমি যাম গা।
জাগা তো জাগা।
গেলাম গা কিন্তু। না ভাই তাহলে যাইতাম না। ভাই তাহলে 80 টাকা দেন যে।
আরে না,
ভাই তাহলে 70 টাকা।
আরে না, 50 টাকা দিল।
ভাই ভাই তাহলে 50 টাকা।
ওই তোরা সবাই রেডি তো?
হ্যাঁ ভাই।
আর শুনো তোরা, আজকের ছবিটা কিন্তু অস্থির হইব।
ভাই তাহলে ছবির নাম কি?
ছবির নাম হইতাছে সবাই মারা মারে।
আর সবাই মারা রে।
ভাই মারুন, তোমার। ভাই ভাই আমি মারছি না ভাই, আমি মাত্র দুইটা মার দিছি, বেশি মারছি না। ওই হর বাইরে কি মার দিলি, আর দুইটা বেশি দিয়ে ফেল না। ভাই মারছি না কিন্তু।
নিজের এত পণ্ডিত ভাবিস না, কারা কয়টা মারছে আমি দেখছি।
ভাই আমি মারছি না, আমি কমই মারছি।
আচ্ছা যাই হইছে বাদ দে। আর ক্যামেরাম্যান তুই নায়কের পিছা, আর তোর ভিলেন ব্যক্তি ক্যামেরা ধর।
হাই তোর ডিরেক্টর বানাইছে কারা? তুই ক্যামেরাম্যানের কাছে নায়কের পিছে যার লাগা।
ওই ই পাগলা হয়ে গেছে, আরে আরেক সুট দে।
ওই এমনি একবার মারছস, শরীরটা জ্বলতাছে, আর একটা কথা কইস না, কথা বলে টিয়া দিতাম না। হয় তোর তাড়াতাড়ি বা, তাড়াতাড়ি আ। ওই নায়ক তুই সিপাই দিল দশকে, তুই ওকে মারবি না।
কি আমি মারবাম? তাহলে আগে মারি আলাই ওইসে।
ওই পাগলা ছবি তোলা শুরু করলাম না, ওখানে মারলে পাগলা হয়ে গেছে গা।
ও ছবি শুরু হয়েছে না?
না আর নায়কের ভাই তুই না, আজ নয়, এটা হইতাছে নায়কের ভাই, নায়কের বাইরে ভিলেন আটকাইবো মানে তোর আটকাইবি, আর নায়ক হইন তোদের বাইরে আইবো, আইর বাইরে বাঁচাইবো, বুঝর?
বুঝছি।
তোরা সবাই পজিশন ল, আর ক্যামেরাম্যান রেডি তো?
হ্যাঁ ভাই।
ওই তোরা সবাই রেডি তো?
হ ভাই রেডি।
ভাই আমিও রেডি।
ঠিক আছে তাহলে রোল ক্যামেরা অ্যাকশন।
স্যার আমারে আমার ভাইলে কিন্তু তোরা একটা বাঁচতি না।
আরে দে তোর বাইরে ডাক।
ভাই
এ আমার ভাই ডাক্তার আছে। ওই দুবাই আল্লাহ ভাই ভাই ভাই।
কাট কাট। ওই বলো তুই ঠেঙ্গো ধরছস কে?
আরে ভাই ঠ্যাং ধরতো না কি করবো, ও নাই তো বেসারিস্তা বেটারা খুব মারা মাইরা আসছিল।
আর ওই বলো কান দোস কে? তুই তো নায়ক, ওকে মারবি।
না আমি আর করে মারা পাইতাম না, এই বেসারিস্তা বেটা খুব মারা মাইরে আসছিল আমারে। আমি ওর সাথে ইট খোলা কামলা দাম, দিনের টিয়া দিন দিয়া দিব।
এই যে পাগলা টাগলা করতেছে, শুটিং মেকআপ
ভাই শুটিংটা ব্যাকআপই একবার টিয়াডি দেয়া যায়।
কে আমার নাই।
ওই ওই ধরে রে।
স্যার আমারে আমার ভাই
অ্যাকশন।
আমারে আমার ভাইলে কিন্তু।